আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আপনি উঠে ফেলবেন?
হ্যাঁ।
কেন মামলা উঠে ফেলবেন?
আচ্ছা, ঘটনার সপ্তাহের আগে মানে হ্যাঁ দুনো ভাই ঝামেলা একটু হয়েছে। এক সপ্তাহ পরে ঝামেলা মিটার পরে এক সপ্তাহ পরে হজর আলী আমার ঘরে আইসে, দরজা ভেঙে, ঠিক আছে, আইয়া অত্যাচার করছি, অত্যাচার করছে, পরে ছেলেরা আইসে, আসাম মারধর করছে।
আপনারই?
আমারও মারছে, হজর আলীরও মারছে।
কি নিয়ে আসছিল ওখানে বাড়িতে?
সম্পর্ক বাড়িতে এসে খারাপ উদ্দেশ্য আইসে, হ্যাঁ কি ভালো উদ্দেশ্য হবে তো খারাপ উদ্দেশ্য আইবে।
এমনি কি ওনার সাথে আগে থেকে আপনার কোনো পরিচয় ছিল?
না না, এমনি কোনো আলোচনা কোনো সম্পর্ক নেই। টাকা পয়সা লেনদেন না ছিল কি, একটা মেমে কোনো সাথে সম্পর্ক।
আপনার সাথে কিসের লেনদেন ছিল ওনার সাথে?
কিসের লেনদেন তো আমার মা টাকা আনছে।
আচ্ছা,
টাকা যে আনছে না, পরে আমার মায়ের টাকা পয়সা 50,000 পয়সা দিমু, পরে দুদিন পার হয়ে গেছে গা, মানে টাকা দেওয়ার কোনো খোঁজ নেই। পরে মানুষ আস্তে আস্তে তো টাকা তো দেওয়ার দরকার না। পরে আমার মা বাজার গিয়া নাম্বারটা আনছে, হজর আলীর নাম্বার আইনা পরে টাকাটা পরে আমার মা কাছে যে তোর মোবাইল মিনিট আছে তুই তো ফোন দে। পরে আমি ফোন দিছি, আমি কই ভাই মা বলে আপনার বলে টাকা বলে চাইছে আপনাতে, আমি দিবেন কি না দিবেন আমরা জানান। কয় দিম, আমি টাকাটা পাইলে আমি দিম। পরে এন থেকে মানে টাকা পয়সা দিয়ে কথা হয়েছে কি না তেমনি কোনো সম্পর্ক ছিল না।
ওই সম্পর্ক পরে কি হয়েছে? মানে টাকা টাকা যখন চাইছেন?
টাকা চাইছে, মানে টাকা চাইছে, আমরা বইলা দিছি যে আমার মার কাছে দেন, আমি শ্বশুর বাড়িতে দিচ্ছি।
আচ্ছা, তারপরে
ইচ্ছা থেকে কি মানে টাকা মা নাই দিলে তো আমার কাছে ফোন দিছে।
আচ্ছা, এরপরে কি হয়েছে? এরপরে ওনার সাথে আপনার কিভাবে এই যোগাযোগ বা উনি কিভাবে আপনার ঘরে আসলো?
এমার্জেন্সি আইসে তো বললাম, তো ঘর আইসে দরজা ভাঙছে, তো বৃহস্পতিবারের কথা তো বললাম।
বলেন, আপনি বলেন, আবার বলেন, সমস্যা নেই। যদি আপনি না বলতেছেন তাহলে ঘটনা অন্যদিকে চলে যাবে।
বৃহস্পতিবারে রাতে 11:30 বাজে মানে হজর আলী আইসে, ঠিক আছে, একটা ডাক দিছি, ডাক দেওয়ার পরে আমি কইছি কে হেঁটে কইছে আমি ওই দরজা মেলাতাম, দরজা মেলা দেখে মানে মুরাদা ধাক্কা দিছে, হ্যাঁ ধাক্কা দেওয়ার দরজা মেলে না। পরে মুরাদা মানে দরজাটা ভেঙে গেছে কি বাইঙ্গা অত্যাচার করছে।
তখন আপনার পরিবারের লোকেরা কই ছিল?
আমার পরিবারের লোকেরা আমার সপ্তাহ পর পর একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে গেছে।
আপনি যান নাই কেন?
আমি যাই না, মানে হ্যাঁ মুরব্বীরা যায় কি, আমি যাই না, দূর না, একটা মসজিদে বয়স্ক লোক তারা যায়।
আপনার সাথে তখন কে কে ছিল?
আমার সাথে কেউ ছিল না, আমার ছেলে মেয়ে আছে, আর কেউ ছিল না।
ছেলে মেয়েরা কি আপনার সাথে ছিল?
আমার সাথে আছে।
আসলে মামলা তোলার জন্য কি কেউ আপনাকে প্রেসার দিচ্ছে?
না, আমার কেউ প্রেশার দেয় না। আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আপনি উঠে ফেলবেন?
হ্যাঁ।
কেন মামলা উঠে ফেলবেন?
আমি দশজনে ভালো চাই।
কি কেউ আপনাকে কোনো টাকা অফার করছে কিংবা হচ্ছে বা
না, না, আমার কে কই চাপও দেয় না বা কে কেউ টাকার লোভে দেখায় না।
মায়া
মায়ের ফুলার বাপে কইছে তোর যখন মার সমান গেছে গই কেতেম কেস কল ফাইতি না, না কোনো কল ফাইতি না তুই কেতেম
হুম। পাইতেন না কেন? এখন তো সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে।
পাশে তো আছে, ঠিক আছে মানছি। কেতেম বাইরে আমি তুইলা 10 জনের
ঘটনার সত্যি হতে অবশ্যই আপনি যদি বিচার চাওয়া উচিত। তা আপনি কি বিচার চান না?
আর দেখ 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 তো ভিডিও।
না, আমরা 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 যেটা দেখছি, আমরা যেটা শুনেছি আপনার সাথে আগে সম্পর্ক ছিল, আমরা যেটা শুনেছি আপনার সাথে আগে ফজর আলীর সম্পর্ক ছিল, সেই সম্পর্ক ইয়েতে আপনার কাছে আসছে। এখন আপনি যদি মামলাটা তুলে ফেলেন সেক্ষেত্রে আমরা কি ধরে নিতে পারি আপনার সাথে আসলে সম্পর্ক ছিল ফজর আলী?
না না, আগে কোনো মেয়ের সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে। আমি তো আপনাকে বলতে গেছি টাকা আনছি, টাকা নিয়ে সম্পর্ক।
তাহলে কি মামলা করার সময় কেউ জোর জবরদস্তি করছে?
না,
তাহলে আপনার মামলাটা কেন করলেন?
হ্যাঁ,
মামলাটা তাহলে কেন করলেন?
মামলাটা করছিলাম তো লাগে মানে জামাই না করে,
যা যে সময় মামলা করছেন সে সময় জামাইয়ের সাথে বুঝা করেন না?
জামাই আমার লগে রাগারাগি করে ইয়ে করে নাই, কথা হয়েছে অন্য কেউ গ্রামের লোক বুঝতে পারি নাই বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি নাই, কিন্তু আমার স্বামী এইসব শুনা দেখা মানে আমার কাছে ফোন দেন,
এই যে মামলার আগের সাথে স্যার, আমরা আগের সাথে আমরা বুঝছি, এটা কোন আমরা বুঝছি
বুঝতে পারছি।
বুঝছেন তো?
তা আমরা কুত্তারে পেলাম।
আমাদের ছেলে মেয়ে আছে,
ঘটনাটা তো আপনার বাবার বাড়িতে হয়েছে।
হ্যাঁ,
বাপার বাড়ি,
আপনার স্বামীর বাড়ি কোথায়?
স্বামীর বাড়ি মাথা ভাঙ্গা,
জগন্নাথ।
কোথায়?
মাথা ভাঙ্গা
মাথা ভাঙ্গা।
এটা কি হোমনা থানা?
হোমনা থানা করছে।